ভারী বৃষ্টিতে বন্দরনগরী চট্টগ্রামে তৈরি হয়েছে জলাবদ্ধতা। কোথাও কোথাও পানি ঢুকে পড়েছে ব্যবসা প্রতিষ্ঠানে। এছাড়া যশোরের অভয়নগরে আতাই নদের বাঁধ উপচে পানিবন্দী হয়ে পড়েছে কয়েকশো পরিবার। দুর্ভোগ তো আছেই, সাথে মাছ, ফসলি জমি ভেসে যাওয়ায় হয়েছে ব্যাপক ক্ষতি। অন্যদিকে লালমনিরহাটে বন্যার পানি নেমে গেলেও নতুন করে আতঙ্ক ছড়াচ্ছে তিস্তার ভাঙন। আবহাওয়া অফিস বলছে ভারী বৃষ্টি আরও কয়েকদিন থাকবে। শঙ্কা রয়েছে পাহাড় ও ভূমিধসের।
মুষলধারে বৃষ্টি, তাতেই বৃহস্পতিবার সকাল থেকে পানির নিচে চট্টগ্রাম মহানগরের অনেক জায়গা। কাতালগঞ্জ, শুলকবহর, আগ্রাবাদ সিডিএ আবাসিক ও হালিশহরের কিছু এলাকাসহ অধিকাংশ নিচু এলাকায় তৈরি হয় জলাবদ্ধতা। ব্যস্ততম সড়কে জমেছে পানি। পথে নেমে কর্মজীবীদের মুখে বিরক্তি আর ভোগান্তির ছাপ। সন্তানদের স্কুলে নিতে অভিভাবকদের অপেক্ষা। দীর্ঘ সময় পর যানবাহন পেলেও গুনতে হয় বাড়তি ভাড়া।
সারা চকবাজার, কাতালগঞ্জ, ২ নম্বর রোড, এখানে সব পানি।
কোনো গাড়ি ঘোড়া আসতে পারে না, মানুষের কষ্ট হয়, স্কুলের বাচ্চাদের কষ্ট।
এখানে যখনই বৃষ্টি হয় তখনই পানি উঠে যায়।
যারা প্রশাসন আছে না, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করা দরকার যে এই রোডটার অবস্থা সবসময় এইভাবে হয়ে যায়।
পানি ঢুকেছে কাতালগঞ্জ আবাসিকের বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠানে, নষ্ট হচ্ছে জিনিসপত্র। টানা বৃষ্টি ও অস্বাভাবিক জোয়ারে আতাই নদের পানি ঢুকে পড়েছে যশোরের অভয়নগরে। প্লাবিত হয়েছে শান্তিপুর ও রামনগর গ্রাম। ভেসে গেছে ফসলি জমি, মাছের ঘের ও সড়ক। চরম দুর্ভোগে দিন কাটছে কয়েকশো পরিবারের।
গাঙের পানি এসে আমাকে সবকিছু ভাসিয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা অনেক কষ্টে আছি, আমরা কোনো বাসার কাজ করে খাতে পারছি না।
200-300 ঘর পানিবন্দী হয়ে আছি। ঘর একেবারে পুরোটা তলায় গেছে। ছেলে মেয়ে নিয়ে রান্না বাড়া করে খাতে পারতেছি না।
অন্যদিকে লালমনিরহাটে পানি কমে ডালিয়া পয়েন্টে তিস্তা নদী বইছে বিপদসীমার ১৮ সেন্টিমিটার নিচ দিয়ে। এতে তীরবর্তী এলাকা থেকে বন্যার পানি নেমে গেছে। তবে সদর উপজেলার গোকুন্ডা, আদিতমারির গোবর্ধন, হাতীবান্ধার সিন্দুর্না ও পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নে শুরু হয়েছে নদী ভাঙন। এদিকে ভোলায় বৈরী আবহাওয়ায় ইলিশা ফেরিঘাট আবারও জোয়ারে প্লাবিত হয়েছে। ৩ দিন ধরে অভ্যন্তরীণ রুটে লঞ্চ ও সি ট্রাক চলাচল বন্ধ। যাত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে চলছে অবৈধ নৌযানে। তবে ভোলা ইলিশা রুটে ফেরি চলাচল স্বাভাবিক রয়েছে। মৌসুমি বায়ুপ্রবাহে দেশের অধিকাংশ অঞ্চলেই বৃষ্টি হচ্ছে। আবহাওয়া অফিস বলছে এই ধারা অব্যাহত থাকবে আরও ২-৩ দিন। সেই সাথে পাহাড় ধসের শঙ্কা রয়েছে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ও কক্সবাজারে। DBC news desk.